অনেক ভালো আছেন।
হ্যাঁ, প্রথম থেকে শুরু।
রেডি আছে?
হুম হুম আছে।
হ্যালো, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আকাশ মাহমুদ। আমি এই মুহূর্তে লাইভে আছি আমার ভেরিফাইড ফেসবুক পেজ এবং ব্ল্যাক বক্স মাল্টিমিডিয়ার পেজ থেকে। আমরা আজকে শুট করছি আমাদের ব্ল্যাক বক্স মাল্টিমিডিয়ার জন্য নতুন গান। গানটা খুবই মজার একটা টাইটেল, বাটি চালান। গানটার টাইটেল হচ্ছে বাটি চালান এবং গানটা গেয়েছি আমি আকাশ মাহমুদ এবং আমার সাথে গেয়েছি লাইলা আপু। আপনারা এখানে বড় সড়ো করে আসলে আপনি একটু ঘুরে দেখাও, টোটালটা দেখাও। অনেক বড় সড়ো করে দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা শুটিং সেট এখানে পড়েছে। আমরা একটু সামনে সবাইকে দেখাই। এই মুহূর্তে লাইভ লাইভে সবাই শুনে গেছে। এদিকে ডিরেক্টর সাহেব খুব ব্যস্ত আছেন। আপনার কি অনেক ব্যস্ততা? খুবই খুবই ব্যস্ততা। কি অবস্থা সবার? আপনি মনিটরে না বসে আপনি একা হাতে সব করছেন।
আচ্ছা, এই সবাই একাই তো, তাহলে মনিটরটা সামনে ধরে রাখতে হবে।
এই জন্য। আচ্ছা, আমরা সবাইকে একটু ঘুরে দেখাই, আসো। এখানে আমরা দেখতে পাচ্ছি আমার সাথে আজকে এই গানটার মেইন চরিত্রে আছে হচ্ছে আমাদের প্রিয় আজগর এবং সুমনা। তো আপনাদের পছন্দের জুটি, ওদের দুজনে একসাথে অনেকগুলো গান আমরা অলরেডি পছন্দ করেছি।
আমরা আগের বারে কিন্তু মন্ত্র চালাইছিলাম, এবার আমরা কি চালাবো?
এমন এবার বাটি চালাই দিচ্ছি।
বাটি চালাবো।
হ্যাঁ, মন্ত্র চালায় কাজ হয় না, এবার ডিরেক্ট বাটি চালান দিয়ে দিব।
বাটি চালাতে হবে। অনেক শিয়ানা আর কি, বাটি চালানো ছাড়া কাজ হচ্ছে না।
এই না। তো আচ্ছা, তোমরা শর্টকাটে একটু বলো যে আজকে শুটিং করে কেমন লাগছে তোমাদের এই সুন্দর বলো।
সাউন্ডটা একটু বাজবে, সাউন্ডটা বাজবে।
শুটিং এর মধ্যে আজকে গ্রামের মধ্যে
সাউন্ড দেন।
মায়াতে মারলি বুকে পিরিতেরি
কাট কাট কাট।
আজকে আমরা কাজ করছি ফরিদপুরে, আমাদের নিজেদের শহর।
আমাদের নিজেদের এলাকাতে আমরা শুট করছি, রাইট?
এখানে আসলে গ্রামের মধ্যে অনেক সুন্দর আবহাওয়া, বাতাস, হ্যাঁ, কিন্তু একটু রোদ বেশি।
আশিক ভাই রোদ দিচ্ছেন। সুমনা কিছু বলে দাও।
হ্যাঁ, দেবো দেবো দেবো।
বাই the way, খুবই এটা কিন্তু মজার একটা গান, একটু ডান্স বিটের গান। আমাদের কোরিওগ্রাফার হচ্ছে গৌরব ভাই, সবার প্রিয়। আমার অসংখ্য গানে ওনার কাজ আছে এবং বাংলাদেশের জনপ্রিয় কোরিওগ্রাফার। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি টোটাল সেটটা একটু দেখাই। ভাই ব্রাদার সবাই একটু হাই বলে দেই। এখানে আপনার ট্র্যাক্টর দেখতে পাচ্ছেন, এখানে মানে পাওয়ার টিলার, ঘোড়া, একেবারে গ্রামীণ একটা সেট। কারণ আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামের প্রেম কাহিনী দেখাচ্ছি, কিভাবে বাটি চালান দিয়ে কাউরে বশ করা যায় এই গানের মাধ্যমে দেখবো। বাই the way, গানটা লিখেছে কিন্তু আমার খুবই প্রিয় একজন গীতিকার রনক রায়হান ভাই, সুর সঙ্গীত আয়োজন আমার, এবং গানটা হচ্ছে সরি সুরটাও রনক ভাইয়ের, কথা সুর রনক ভাইয়ের, কম্পোজিশন মিউজিক কম্পোজিশন আমার, গেয়েছি আমি এবং লাইলা আপু। সুপার সেট ডিজাইন করতে আছে। কমেন্ট করো, মানুষ কমেন্ট করছে কি দেখতে।
হ্যাঁ, কমেন্ট করছে, দারুণ লাগছে, লাইক জাস্ট আপু বিগ ফ্যান ভাই। হ্যাঁ, অনেকে লোকেশন জানতে চাচ্ছে, লোকেশনটা কোথায়?
লোকেশনটা বেসিক্যালি আমরা ফরিদপুরে শুট করছি, এটা আমাদের ফরিদপুরে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখাও, বহুত লোক আমাদের, মানে অনেক লোক মেলা বসে গেছে রীতিমতো। ওই পাশে খাবার দাবারের দোকান টোকান পর্যন্ত চলে আসছে, এপাশে আক্তারও মাক্তারও আছে।
হ্যাঁ, যারা লাইভটি দেখছেন শেয়ার করে দিন দ্রুত। আমি এই ঘুরে ঘুরে দেখাই।
আমরা একটু কোরিওগ্রাফারের কথা শুনবো।
আচ্ছা আচ্ছা,
বাই the way, আমাদের সাথে রনি ভাই আছেন, আমাদের সাথে প্রিয় রনি ভাইও আছেন। ভাই কেমন লাগছে? ভালো লাগছে না? দেখতে আসলাম।
একজন কমেন্ট করছে এত আয়োজন, এই সম্পর্কে কিছু বলেন।
এত আয়োজন সম্পর্কে আপনি কিছু বলেন। আচ্ছা, আমরা মূলত একটা ফোক রোমান্টিক প্লাস একটু রিদমিক গান করছি, তার জন্য এত সুন্দর একটা আয়োজন করা। আশিক মাহমুদ ভাইয়ের ডিরেকশনে আমার গাওয়া। দেখি এদিকে আসেন, আমরা ইয়েতে দেখাই। এই গোগো ভাই, আমাদের সাথে আছে প্রিয় গোগো ভাই। আমার সাথে ভাইয়ের কাজ শুরু হয়েছে সুন্দরী রে গান থেকে, এবং সেটা থেকে যতগুলো গান করছে মোটামুটি হিট বলা চলে। হ্যাঁ, সবগুলোই মোটামুটি গেছে। তো আজকে বাটি চালান সম্পর্কে কিছু বলেন।
খুব সুন্দর একটি গান করতেছি আমরা, বাটি চালান শিরোনামে গানটি গেয়েছে আকাশ মাহমুদ ভাই, লাইলা আপু।
এবং লাইলা আপু।
গানটি আসছে blackboxmultimediaর ব্যানারে, আশা করি সবার অনেক ভালো লাগবে। অনেক পরিশ্রম হচ্ছে গানটার জন্য,
হ্যাঁ রাইট, গৌরব ভাইয়ের ডান্স স্টেপ গুলো সবসময় সুন্দর হয়, তো আমার বিশ্বাস এই গানটা একটা মজার কিছু হবে।
চেষ্টা করি আর কি আমরা, ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
আচ্ছা, আমরা দেখি এখানে আমাদের সাথে একজন গেস্ট আছেন, আমার খুবই পছন্দের একজন ডিরেক্টর জিএমসি সোহান ভাই আছেন। উনি আমাদের সাথে আজকে আমাদের এখানে আসার জন্য অনেক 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 খুশি হয়েছি ভাই আমি, আপনি আসছেন। তো আপনার কেমন লাগছে বলেন?
আমি আসলে মানে কল্পনা করতে পারিনি যে এত বড় অ্যারেঞ্জমেন্ট বা এত সুন্দর আয়োজন। হ্যাঁ, আমি চিন্তা করছি যে আগামীকাল শুট, আজকে হয়তো বা মানে অ্যারেঞ্জমেন্ট করবে, আজকে থেকে আজকে শুট, মানে আমি খুবই মানে সারপ্রাইজ হয়েছি।
হ্যাঁ, বাই the way, আমি কিন্তু সোহান ভাইয়ের মারাত্মক ফ্যান, এবং আমার এবং সোহান ভাইয়ের একটা সুপার ডুপার হিট গান আছে, যে গানটা দিয়ে আসলে প্রথম সবাই আমাকে ওইভাবে করে চিনেছে, মানে সে হচ্ছে আমাদের বুঝতে আমার হইল দেরি পীড়িত ভীষণ জ্বালা, এবং গানটার মেকার কিন্তু আমাদের সোহান ভাই, আশিক মাহমুদ ভাই এবং সোহান ভাই দুজন মিলে ভিডিওটা বানিয়েছিল। এবং তখন তার আগে থেকে আমি বেসিক্যালি সোহান ভাইয়ের কাজের ফ্যান। জিএমসি মিডিয়া সেন্টার আমরা সবাই চিনি, অসম্ভব হিট, অনেক হিট গান দিয়েছেন। তো সোহান ভাইয়ের মতন একজন গুণী মানুষ আজকে আমাদের সাথে আসছে, আমি খুবই খুশি। আমরা ভালো লাগতেছে আমাদের আসলে। এখানে আমাদের হোল টিম, এখানে মনিটরে সবাই বসে বসে পর্যবেক্ষণ করতেছে। জুয়েল ভাই একটা হাই দিয়ে দেন। তো ভাই দোয়া করেন গানটা যেন সুন্দর হয়।
গান তো আমি শুনে খুব ফিদা হয়ে গেছি, মানে গানের ফ্যান হয়ে গেছে অলরেডি।
গানটা একটু ডেমো আছে, ফাইনাল মিউজিক করলে আরো সুন্দর হবে।
Yes yes.
Okay fine, এখানে আরো আরো আছে বহুত মানুষ, কোটি কোটি জনগণ,
কোটি কোটি জনগণ একদম।
মজা কি গ্রামে গ্রামে শুট করলে এই জিনিসটা খুব ভালো লাগে। সেটা হচ্ছে গ্রামের মানুষজন খুব স্বতঃস্ফূর্ত ভাবে।
দেখতে আসে। এই দেখতে পাচ্ছেন যারা এখানে আছে সবাই, অনেকের ওই পাশে যদি আপনি দেখাও, ওই দিকে পর্যন্ত চলে গেছে মানুষ, আরে কি বলে এটা, দোকান টোকান বসাই ফেলছে। তো আমি আর লাইভ বাড়াবো না।
তার এই যে মানে বিজনেস সেন্সটার একটা সাক্ষাৎকার নিতে পারে, বিজনেস সেন্স মানে তার এই আইডিয়াটা কেমনে আসলো হঠাৎ করে?
হ্যাঁ আচ্ছা, এই জিনিসটা জানতে চাই যে এখানে শুটিং হবে জন্য উনি কিন্তু দোকান টোকান বসাই ফেলছে।
হ্যাঁ।
আসলে জিনিসটা দেখেন, মজা, ভালো কথা বলছে না। এখানে অলরেডি ঝালমুড়ি থেকে শুরু করে মোটামুটি অনেক কিছু চলে আসছে।
একজন জিজ্ঞাসা করছে সৌদি আরবের কথা, কবে যাবে কি দেখি।
হ্যাঁ, সৌদি আরব, আমি আগামী কালকেই সৌদি আরবের উদ্দেশ্যে ফ্লাই করবো ইনশাআল্লাহ, এবং 11 এবং 14 তারিখ দেখা হচ্ছে আল সৌদি পার্কে।
এটা
গান শোনাবো না এই যে এখানে। আচ্ছা, আপনারা দোকান দিলেন, আপনারা খোঁজ পেলেন কি করে যে শুটিং হবে? সবার মুখে মুখে, হ্যাঁ সবার মুখে মুখে চলে আসছে আর যেখানে শুটিং হবে। তো এখানে দেখেন অনেক চলে আসছে, এটা খুবই ভালো লাগছে আসলে। ওনার বিজনেস আইডিয়াটা দারুণ, মেলার মতন হয়ে গেছে, এটা সবচেয়ে মজা।
মেলা হয়ে গেছে, মেলার মতো।
এবং একটা শুটিং হচ্ছে, সবাই স্বতঃস্ফূর্ত ভাবে সবাই মজা করে শুটিংটা দেখছে।
সেটটা কিন্তু অনেক বড়, সাইডেও কিন্তু আরো আছে, সাইডে আরো অনেক কিছু আছে, ওই পাশেও আছে, এই যে দোলনা আছে, ওই পাশেও আরো করা আছে কিছু।
ও বাইরে ওই পাশে কিন্তু আরো অনেক দোলনা আছে, ওই পাশে সেটটা বেসিক্যালি অনেক বড় করে বানানো হচ্ছে। এবং গানটা আপনার যখন খুব তাড়াতাড়ি দেখতে পাবেন আসলে ব্ল্যাক বক্স মাল্টিমিডিয়া। তো আমি আর কথা বলবো না, একবার যাই শুধু আমরা একটা ডান্স স্টেপ দেখবো, তারপর আজকের মতো লাইভ ক্লোজ, তাই তো?
ওকে।
আমরা একটা ডান্স স্টেপ দেখবো।
বাটি চালান দিয়া
ওদিক দেখো।
যাবো সাউন্ড
মায়াতে মারলি বুকে
ক্যামেরা 1 2 3।
আমি বাটি চালান দিয়া তোরে খুঁজিয়া বেড়াই।
তো যার যার প্রিয় মানুষকে বাটি চালান দিয়ে খুঁজে ফেলান। আসছে ব্ল্যাক বক্স মাল্টিমিডিয়াতে রনক রেহান ভাইয়ের কথা সুরে আমার সঙ্গীত আয়োজনে আকাশ মাহমুদ এবং লাইলা আপুর কণ্ঠে নতুন গান, আশিক মাহমুদ ভাইয়ের ডিরেকশন, গৌরব গোগো ভাইয়ের কোরিওগ্রাফি, তো সবকিছু মিলে আসছে ব্ল্যাক বক্স মাল্টিমিডিয়াতে। Till that, tata.
Maya.